আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো আজকে নতুন একটা ভিডিওতে চলে আসছি। আজকে দেখাবো বেগুন খেতে বেগুনের পরিচর্যা এবং কি কি সার দিলে অবশ্য দ্রুত বেগুন ধরবে সেটা দেখাবো। বেগুনে কি কি ওষুধ প্রয়োগ করবেন সেটা অবশ্যই এই ভিডিওতে থাকবে। অনেকে অনেক আমার গাছে অনেকগুলো দেখা যাচ্ছে পিঁপড়ে ধরছে এবং অনেক পাতা খেয়ে ফেলছে, সেটা অবশ্য কী ওষুধ ব্যবহার করবেন সেটা অবশ্যই এই ভিডিওতে থাকবে। ইনশাআল্লাহ পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। দর্শক, পিঁপড়া দিয়ে ভরে গেছে, এই যে পিঁপড়া, এই যে পিঁপড়া, আমার বেগুন খেতে অবশ্য পিঁপড়া ভরে গেছে। আরও রোগবালাই আছে কি না সেটা অবশ্য এই যে পাতাগুলো খেয়ে ফেলছে, এই যে পাতাগুলো খেয়ে ফেলছে, পাতাগুলো ছিদ্র করছে। একটা আছে ছিদ্রকারী পোকা, ছিদ্রকারী পোকা এখনও ধরে নাই। পঁয়ত্রিশ জন পঁয়ত্রিশ দিন যখন বয়স হবে বেগুন গাছে তখন অবশ্য ছিদ্রকারী পোকা আক্রমণ করবে। পঁয়ত্রিশ দিন বয়স হলে তখন স্প্রে করবেন এনসিপিও সিনজেন্টা কোম্পানির এনসিপিও ইউজ করবেন। পঁয়তাল্লিশ দিনে যখন বেগুন ফলন ধরবে তখন তাকে ইউজ করবেন পনেরো দিন পর পর। আমার এখানে ছেষট্টিটা গাছ আছে, তো আজকে অবশ্য পরিচর্যা করব, কী কী উপাদান দেবো অবশ্যই ভিডিও থাকবে। আর এই পিঁপড়া মারার ওষুধ অবশ্য এখানে ব্যবহার করা হয়েছে। এখানে আছে সিনজেন্টা কোম্পানির কেরাটে, আর আছে নইন ছত্রাক হিসাবে। তো আমি এই গাছটা প্রয়োগ করব। যেহেতু আমার গাছের সংখ্যা পরিমাণ কম, তো সেক্ষেত্রে আমার অবশ্য এই হ্যান্ড মেশিনটাই যথেষ্ট, আর বেশি লাগবে না। তো আমি এই হ্যান্ড মেশিন দিয়েই আমার যেহেতু গাছের সংখ্যা কম সেগুলা পরিষ্কার পরিষ্কার করব এবং ওষুধ ব্যবহার করব। এইভাবে উঠাই নিছি, উঠাই নেওয়ার পরে এটাকে সার প্রয়োগ করব। সার প্রয়োগ করব যেহেতু আমার গাছের পরিমাণ কম, যাতে খুব দ্রুত বেগুন ধরে বেগুন গাছে, সেই প্রক্রিয়াটা অবশ্য দেখাবো। তো ইনশাল্লাহ পুরোপুরি দেখার চেষ্টা করবেন। এখানে দেখতে পাচ্ছেন সাদা ধবধবে, সাদা ধবধবে, এটা এটা হচ্ছে জিপসাম। এটা জিপসামের মধ্যে ভিটামিন যত গুণাগুণ আছে সবগুলো অবশ্য এটার মধ্যে আছে। আর একটা আছে এই যে সাদা, সাদা আছে ইউরিয়া সার, ইউরিয়া সার এখানে আছে হলুদ কালারের আছে পটাশ, হলুদ কালার যেটা সেটা পটাশ, আর একটা মাটিয়া কালার যেটা দেখা যায় এটা টিএসপি, অনেকে মরক্কো বলে, এক এক এলাকায় এক একটা নাম বলে। আমি অবশ্য এই উপাদানটা মিক্স করব, সবগুলো মিলে মিক্স কইরা প্রত্যেকটা গাছ, যেহেতু আমার ছেষট্টিটা গাছ আছে, এই ছেষট্টিটা গাছে আমি এগুলো প্রয়োগ করব, এগুলো প্রয়োগ করব। গাছের বয়স বর্তমান আমার দশ তারিখ রোপণ করছি, আজকে আছে দশ তারিখ, তাহলে হচ্ছে তিরিশ তিরিশ দিন। দশ তারিখ যদি রোপণ করি আরও দশ, তিরিশ দিন। আমার গাছের বয়স তিরিশ দিন হয়ে গেছে, তিরিশ দিন হয়ে গেছে। আমি অবশ্য এই উপাদানটা ব্যবহার করার পরে আমি আমার এখানে গাছে অবশ্য খুঁড়ি দেবো, সেই খুঁড়িগুলো কীভাবে দেবো অবশ্যই দেখাবো ইনশাআল্লাহ, পুরোপুরি দেখার চেষ্টা করবেন, আপডেট ভিডিও থাকবে, দেখতে পারবেন। তো দর্শক, আমি এই ফাঁকে আর একটা জিনিস দেখানোর চেষ্টা করি। আমি কিন্তু মূলা করছিলাম, মূলা চাষ। সেই মূলা চাষে আমি বলছিলাম যে আমার পাখি মারা পাখির জন্য যাতে পাখি আক্রমণ না করে মূলা চারায় খেতে না পারে, সেটা অবশ্য একটা নেট প্রক্রিয়ায় ব্যবহার করছিলাম। সেটা অবশ্য রেজাল্টটা মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট আসে নাই, ফিফটি পার্সেন্ট রেজাল্ট চলে আসছে, পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট আসে নাই। সেটা অবশ্য এই ভিডিওতে বললাম। যেহেতু আমার এই খামারটা দেখ ইয়া দেখতে পাচ্ছেন মূলা, সেই নেটটায় ফিফটি পার্সেন্ট আক্রমণ করছে আর ফিফটি পার্সেন্ট এখনও বাকি আছে। যেহেতু পুরোটাই আমি ঘিরতে পারিনি, যদি পুরোটাই আমি যে নেট প্রক্রিয়া ব্যবহার করতে পারতাম তাহলে এই সমস্যাটা হতো না। এটুক পরিমাণ সার দেবো, হয়তোবা পঞ্চাশ গ্রাম হবে। এই যে এইটুক পরিমাণ, এইটুক পরিমাণ সার দেবো, বেশি সার দেওয়া যাবে না। এই যে এইটুক সার আমি গাছটায় প্রয়োগ করলাম। খুব দ্রুত বেগুন পেতে গেলে অবশ্যই এই কাজগুলো করবেন। এটা একটা পরিচর্যা এবং নিড়ানি কাজটা হয়ে গেল। আর দ্বিতীয় কাজটা হচ্ছে মাটিটাকে উর্বরতার শক্তি বৃদ্ধি করলো, এই যে, আর গাছটা প্রচুর পরিমাণ খাবারটা পেল মাত্র পনেরো দিন। এই খুন্তিটা বা অথবা পাশুন মনে করেন, আমার এলাকায় বলে পাশুন। এই যে শিকড়টা বার করে দিলাম, হালকা মাটিটা অবশ্য ভেঙে দিলাম। এই যে মাটি, শক্ত মাটি থাকলে শিকড়টা ধরবে না। একটু পরিমাণ দেবো, বেশি দেবো না, এই যথেষ্ট।
দর্শক, এনে আরেকটা কাজ আছে, আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে এই যে গাছের যে অংশটা, এটা ফেঁকা বলেন বা ডোগা বলেন বা শাখা পোশাখা বলতে পারেন, এটা অবশ্য ভেঙে দিতে হবে, এটা রাখা যাবে না। যদি উপরে থাকে ভাঙা যাবে না, এখান থেকে নিচ পর্যন্ত ভাঙা যাবে। এই যে একটা দেখতে পাচ্ছেন, এটাকে ভেঙে দিতে হবে, এটাকে রাখা যাবে না। এই একটা কাজ। অনেকে আমরা মাঝখান দিয়ে সার দিয়ে দিই, মাঝখান দিয়ে সার দিলে হবে। যেহেতু আমার সংখ্যায় কম, আমি দ্রুত বেগুন নিতে চাচ্ছি, তাহলে সেক্ষেত্রে আমাকে এই কাজগুলা করতে হবে। এই এই যে ঘাস থাকলে ঘাসটা উঠে ফেলতে হবে, বেশি কাছাকাছি করা যাবে না। আপনারা জানেন যে আমরা তামাক চাষ করি, তামাকের মাধ্যমে এইভাবে করতে হয়। এই যে উপাদানটা, সেটা আমরা ব্যবহার করব। এই যে। আর বাকি কাজগুলো অবশ্য দেখাবো ইনশাল্লাহ, পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন।